ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা মিত্রদের নির্বাচনী জোট এবং নির্বাচিত হলে সরকারেও রাখবে বিএনপি। সাম্প্রতিক সময়ে শরিক দলগুলোর সঙ্গে চলমান বৈঠকে বিএনপির দায়িত্বশীল নেতারা জোটের বিভিন্ন দলকে এই বার্তা দিয়েছে বলে জানা গেছে। অবশ্য শরিকদের সঙ্গে আসন বণ্টন নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি দলটির। নির্বাচনী জোট গঠন কিংবা জোট গঠনের রূপরেখা কেমন হবে সেটিও এখনও স্পষ্ট করেনি বিএনপি। আগামী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষিত হওয়ার পরই বিষয়টি ক্রমে দৃশ্যমান করবে দলটি। তবে মিত্রদের মধ্যে বিজয়ী হওয়ার মতো নেতাদের আসন ছাড়ার পরিকল্পনা রয়েছে বিএনপির। দলটির দায়িত্বশীল একাধিক নেতার সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠানের কথা বললেও সুনির্দিষ্ট রোডম্যাপ কিংবা দিনক্ষণ এখনও ঘোষণা করেনি। বিএনপি মনে করে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। তাই এই দাবি আদায়ে ঐকমত্য তৈরিতে গত উনিশ এপ্রিল থেকে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র এবং নির্বাচন বর্জনকারী যুগপদের বাইরের দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি। এই ইস্যুতে ঐকমত্য তৈরির মাধ্যমে সরকারের উপর পরোক্ষ ও মনস্তাত্ত্বিক চাপ অব্যাহত রাখবে দলটি। সৈয়দা ফারিয়া, সমযুগ।